বাংলাদেশের টিমটার নাম বাংলাদেশ যদি আগের নাম থেকে হটিয়ে অঘটন রেখে দেওয়া যায় তাহলে কিছু বলাই যাবে না। কারণ কেন বলো তো? বাংলাদেশ আফগানিস্তান সিরিজে টি টোয়েন্টিতে বাংলাদেশ ভালো খেলে তিনটাই ম্যাচ জিতল, আর বাংলাদেশ আফগানিস্তান ওয়ানডে সিরিজে দুটাতে দুটো হারলো। চলো হেরে গেলে ভালো কথা, মেহেদি মিরাজেরা যেন তিনশো করতে ভুলেই গেছে। বাংলাদেশ টিম যে কবে তিনশো করেছে দর্শকেরাই মন থেকে ভুলে গেছে, কারণ ওরা ক্রিকেটটা খেলেই ওইভাবে কি যেন আমাদের মনে না থাকে। মেহেদি মিরাজেরা কবে পঞ্চাশ করেছে পুরো হিস্টোরি চেক করলে বোঝা যাবে, তার আগে তো বলতেই পারবে না দর্শকেরা কবে যে পঞ্চাশ রান করে মেহেদি মিরাজেরা। তো অঘটন বলতে কি হয়েছে, একশো নব্বই রান করেছে আফগানিস্তান, প্রথমে ব্যাট করে একশো নব্বই রান, আর বাংলাদেশ টিম একশো ন রানে অল আউট হয়ে যায়। একটু থেমে খেললে, একটু ধৈর্য ধরলে মনে হচ্ছে ম্যাচটা জিতা যেত, এক এক করে সিরিজটা থাকা যেত, কিন্তু না, এরা যে ধৈর্য ধরে ব্যাট করতে জানে না সেটা এখন পর্যন্ত লোক জানে কি এরা ধৈর্য ধরে ব্যাট করতে জানে না। শামিম আসছে, শামিম যাচ্ছে, জাকির আসছে, জাকির যাচ্ছে, শান্ত আসছে, শান্ত যাচ্ছে, মিরাজ আসছে, মিরাজ যাচ্ছে। কার ভরসার কার ওপরে উমিদ করবে বাংলাদেশ টিম? কারণ ক্যাপ্টেনরা যদি এইভাবে খেলে, শান্তরা এত সিনিয়র প্লেয়ার এইভাবে খেলে, তাহলে জাকিরেরা তো আজকালকার প্লেয়ার, এদের ওপরে তো ভরসা অত দূর করা যাবে না যত দূর শান্ত আর মিরাজের ওপরে ভরসা করা যাবে। তাহলে কি তামিম মোস্তাফি, তামিম সাকিব, মোশাররফ বিন মুর্তজা ওদের ওপরে ভরসা করবে? তাহলে বাংলাদেশ টিম কবে যাবে আগে? আর কতদিন আমরা ধৈর্য ধরব? যেই ম্যাচটা টুকটুক করে আরামসে জিতা যাবে ওই ম্যাচটা একাশি রানের ব্যবধানে ম্যাচ হারছে। একই বলে বাংলাদেশ ভাই, একই বলে বাংলাদেশ। কবে যে বাংলাদেশ টিম ভালো খেলেছে আমরাই ভুলে গেছি, আর কবে যে খেলবে ওই উমিদের টিভি কতটা।